RG Kar কাণ্ড নিয়ে রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। আর এই আরজিকর ইস্যু আর রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা ছড়িয়ে পড়েছে একেবারে গোটা দেশে হু হু করে। কর্মবিরতিতে গোটা দেশের চিকিৎসকরা। এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবা একেবারে শিকে উঠেছে, কারণ জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। তারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, কর্মবিরতি চলবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বারবার আবেদন করেছেন, আপনারা কর্মক্ষেত্রে ফিরে যান, মানুষকে চিকিৎসা পরিষেবা দিন, কিন্তু তা সত্ত্বেও তারা নিজেদের দাবিতে অনড়, কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেই কিন্তু আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড, যেভাবে তরুণী চিকিৎসককে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, যে সমস্ত তথ্য সামনে আসছে, যে সমস্ত অডিও ক্লিপগুলি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তাতে কিন্তু রীতিমতো গায়ে কাঁটা দেওয়ার মতো তথ্য সামনে আসছে, শিউরে ওঠার মতো তথ্য সামনে আসছে। তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো আরজি করে মৃত চিকিৎসকের ডায়েরি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মৃত চিকিৎসকের ডায়েরিতে যা লেখা, মৃত্যুর আগে যা লিখে গিয়েছিলেন ডায়েরিতে চিকিৎসক, যা উঠে এলো সামনে, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। আর এই ডায়েরি প্রকাশ করলেন আরজিকরের মৃত চিকিৎসকের বাবা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একরাশ স্বপ্ন ছিল দুচোখে। ডিউটির আগে ডায়েরিতে যা লিখেছিলেন মৃতা চিকিৎসক, তাতেই কিন্তু হইচই একেবারে গোটা রাজ্যে। সিবিআই অফিসাররা ইতিমধ্যেই নির্যাতিতা মৃতা তরুণী চিকিৎসকের বাড়িতে ঘুরে এসেছেন। সূত্রের খবর, ওই তরুণী চিকিৎসকের ডায়েরি এবং বই দেখেছেন তারা। মৃতা চিকিৎসকের বাবা মা আশঙ্কার কথা জানিয়েছেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তাদের মেয়ে ভালো ছিলেন না, কোনো অশান্তির মধ্যে ছিলেন বলেই তারা আশঙ্কা প্রকাশ করেন। এর মধ্যেই ওই মৃতা তরুণী চিকিৎসকের জীবনের একরাশ স্বপ্ন নিয়ে ডায়েরিতে লিখে যাওয়া শব্দগুলো এবার সামনে উঠে এসেছে। সিবিআইয়ের হাতে এবার এই ডায়েরি। মৃতা তরুণী চিকিৎসক ডাক্তারের এমডি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন। এই স্নাতকোত্তর পরীক্ষার তিনি প্রথম স্থান অর্জন করতে চান বলে ডায়েরিতে লিখে রেখেছিলেন। গোল্ড মেডেলিস্ট হতে চান। নাইট শিফটে ডিউটিতে যাওয়ার আগে সেই এক রাত স্বপ্ন নিজের ডায়েরিতে লিখেছিলেন বলে ওই চিকিৎসকের বাবা জানালেন। কিন্তু সেই নাইট শিফট যে তার জীবনের অন্তিম ডিউটি হবে তা কেউ কল্পনাও করতে পারেনি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, স্নাতকোত্তর স্তরের দ্বিতীয় বর্ষের পড়ুয়া এই মৃতা তরুণী চিকিৎসকের বাবা বলেন, মেয়ে অত্যন্ত মেধাবী ছিলেন। দিনে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করতেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতেন মেয়ে। কিন্তু ওই অভিশপ্ত রাতেই সমস্ত স্বপ্ন ভেঙে চুরে শেষ হয়ে গেছে। ডায়েরিতে নাইট শিফটে ডিউটিতে যাওয়ার আগে একরাশ স্বপ্নের কথা লিখেছিলেন।
কিন্তু বাস্তবে তা সফল হলো না। ওই প্রতিবেদনে জানা যাচ্ছে, তরুণী চিকিৎসকের বাবা বলেছেন, আমার মেয়েকে আমি ফিরে পাবো না, কিন্তু আশাবাদী হতে পারি। দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে সমর্থন হচ্ছে তার ন্যায় বিচারের জন্য লড়াইয়ের ক্ষেত্রে আমাদের প্রচুর সাহস যোগাচ্ছে। ওই তরুণী চিকিৎসক ডাক্তার হওয়ার যে স্বপ্ন দেখেছিলেন তার জন্য প্রচুর কঠোর পরিশ্রম করতেন। তরুণীর বাবার কথায় তারা অভিভাবক হিসাবেও অত্যন্ত আত্মত্যাগ করেছিলেন বলেই জানিয়েছেন। অনেক কষ্ট করে মানুষ করেছিলেন, অনেক কষ্ট করে তাকে ডাক্তারি পড়িয়েছিলেন। এক রাশ স্বপ্ন বুকে নিয়ে তিনি ডাক্তারি পড়তে গিয়েছিলেন, বাবা মায়ের কষ্ট নিরাময় করতে চেয়েছিলেন, কিন্তু এক রাতেই সব কিছু শেষ হয়ে গেল, স্বপ্ন ভেঙে চুরে তছনছ হয়ে গেল। তবে মৃতা চিকিৎসক তার আশঙ্কার কথা কিন্তু আগে থেকেই জানিয়েছিলেন তার পিতা এবং মাতাকে। সিবিআইকে স্পষ্ট জানিয়েছে তার বাবা এবং মা। মৃতা চিকিৎসক বারবার বলতেন, আরজিকর যেতে আর ভালো লাগে না, আরজিকরে নাইট ডিউটি করতে ভালো লাগে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছেন তার বাবা এবং মা। এবং ডিউটিতে যাওয়ার আগে তরুণী চিকিৎসক যা লিখেছিলেন, মৃত্যুর আগে যা লিখেছিলেন, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। নিজের এক রাশ স্বপ্ন, সেই স্বপ্নের কথাই কিন্তু লিখেছিলেন ডায়েরিতে। তিনি ডাক্তারির এমডি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। এই স্নাতকোত্তর পরীক্ষায় তিনি প্রথম স্থান অর্জন করতে চান বলে জানিয়েছিলেন। গোল্ড মেডেলিস্ট হতে চান। নাইট শিফটে ডিউটিতে যাওয়ার আগে সেই স্বপ্নের কথাই নিজের ডায়েরিতে লিখেছিলেন এই মৃতা চিকিৎসক। এমনই কিন্তু ডায়েরি থেকে উঠে আসছে বিস্ফোরক তথ্য। তবে এক নিমেষেই কিন্তু সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। সিবিআই তেড়ে ফুড়ে মাঠে নেমেছে। সঞ্জয় যে গ্রেপ্তার হয়েছে তাকে দফায় দফায় জেরা চালাচ্ছে। তার সাথে আর কোন মাথারা জড়িত ছিল, কাদের অঙ্গুলি হেলনে, কাদের নির্দেশে এই কাজ করেছিলেন তিনি, এবং তার সাথে ওই রাতে আর কারা কারা ছিলেন। এমনিতেই কিন্তু তিরিশ দিনের যে সিসিটিভি ফুটেজ আরজি করে সংগ্রহ করেছে পুলিশ, পুলিশের হাত থেকে সমস্ত তথ্য নিয়েছে সিবিআই আধিকারিকরা। তবে রাতে যেমন ওই দিন সেমিনার হলে ঢুকতে দেখা গেছে সিসিটিভি ফুটেজে এই সঞ্জয় রায়কে, সিভিক ভলেন্টিয়ারকে, তার সাথে সাথে আর কাকে কাকে দেখা গিয়েছিল ওই সেমিনার হলে ঢুকতে। আর যে প্রশ্নটা উঠে গেছে, যে প্রশ্নটা ভাবাচ্ছে সিবিআই আধিকারিকদের, এই সেমিনার হলের চাবিটা খুলল কে? কারণ এটা তো চাবি দেওয়া থাকে, চাবি খুলে দিল কে? বা এই সেমিনার হলে তো আরও অনেক চিকিৎসক রাতে বিশ্রাম নেন, তাহলে ওই চিকিৎসক সেদিন একা কেন ছিলেন? এমনই কিন্তু প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই কিন্তু সামনে এলো, সিবিআইয়ের হাতে এলো বিস্ফোরক ডায়েরি।
এবং মৃতা চিকিৎসকের বাবা এবং মা বিস্ফোরক তথ্য তুলে দিয়েছেন সিবিআইয়ের হাতে। সিবিআই কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে। আজ কলকাতা হাইকোর্ট সিবিআইয়ের হাতে একেবারে পাওয়ার তুলে দিয়েছে, সুপ্রিম পাওয়ার তুলে দিয়েছে। সিবিআই যাকে পারবে তদন্তের স্বার্থে জেরা করতে পারবে হেফাজতে নিয়ে। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, এই কাণ্ডে আর কোন কোন মাথারা জড়িত, তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, বিভিন্ন অডিও ক্লিপ ফাঁস হচ্ছে, যে সমস্ত তথ্য সামনে আসছে, তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।